শুভ নববর্ষ 1432। আজ পহেলা বৈশাখ 1432। বৈশাখের এই দুপুরবেলায় শুরু করছি নববর্ষের নতুন ভ্লগ। আজ বৈশাখের দুপুরের খানাপিনায় রয়েছে, প্রথমেই দেখতে পারছেন পান্তা ভাত। এই পান্তা ভাত বাংলা এবং বাঙালির শেকড়ের ঐতিহ্য। তাই আজকের বৈশাখের এই প্রথম দিনের উদযাপনে পান্তা ভাত রয়েছে, তার পাশাপাশি রয়েছে মাছ ভাজা এবং সেই সঙ্গে রয়েছে বিভিন্ন আইটেমের ভর্তা। যেমন এখানে দেখতে পারছেন, এটা হলো শীতল ভর্তা। শীতল ভর্তা তো পান্তা ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তার পাশে রয়েছে আলু ভর্তা, আর এখানে রয়েছে কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ, সেই সঙ্গে সর্ষের তেল আর লবণ, সব মিলিয়ে জাস্ট ফাটাফাটি হবে আজকের এই বৈশাখের দুপুরের খানাপিনা। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটি প্লেটের মধ্যে সেই পান্তা ভাত। পান্তা ভাত খাওয়ার শেষে পান্তা ভাতের যে পানিটা থাকে সেটা খেলে মনে হয় যেন প্রাণটা পুরো শীতল হয়ে যায়। তো যাই হোক, এরপর নিয়ে নিলাম মাছ ভাজা। মাছ ভাজা দিয়ে পান্তা ভাত পুরো জমে যায়। এবং এরপর মাছ ভাজার মধ্যে যে পেঁয়াজ মরিচগুলো ছিল সেগুলো একটু উপর দিয়ে নিলাম, ছিটিয়ে দিলাম। সেটা ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগবে। এপাশ থেকে নিচ্ছি আলু ভর্তা, ব্যাস। এবং এরপর নেব সেই শীতল ভর্তা, যেই ভর্তাটা আমার ভীষণ পছন্দ। আমি শীতল শুটকি এ সমস্ত খাবারগুলো খেতে একটু বেশি ভালোবাসি। তো যাই হোক, শীতল ভর্তাটা নিয়ে নিলাম। আর এরপর এই যে কাঁচা পেঁয়াজ এক ফালি আর একটা কাঁচা মরিচ, ব্যাস। বাকি রইল লবণ এবং সরিষার তেল, সেটাও নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, সামান্য পরিমাণ লবণ নিলাম, যেহেতু পান্তা ভাত এখানে লবণ দিতেই লাগবে, না দিলে ভাল লাগবে না খেতে। এবং ওপর থেকে কাঁচা সরিষার তেল দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার বৈশাখের এই প্রথম দিনের দুপুরের খাবার। আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আমি জানি আপনাদের এটা দেখে ভীষণ লোভ হচ্ছে। আর আজ তো বৈশাখের প্রথম দিন, আজ অনেকের ঘরেই পান্তা ভাত হবে। যাদের বাড়িতে বৈশাখ উপলক্ষে আজকে পান্তা ভাত তৈরি করা হয়েছে তারা তো খাবেনই আমার সঙ্গে, আমি খাচ্ছি। আমাকে দেখে যদি আপনাদেরও খেতে ইচ্ছে করে তাহলে প্লেটে নিয়ে বসে যান, একসঙ্গে খাই। তবে যাদের বাড়িতে আজ পান্তা ভাত হয়নি কিন্তু আমার এই পান্তা ভাত খাওয়া দেখে তাদেরও খেতে ইচ্ছে করছে, তাদের বলবো আজ রাতে কিছুটা পরিমাণ ভাত নর্মাল টেম্পারেচারের প্লেন ওয়াটারে ভিজিয়ে সারা রাত রেখে দিন, পরের দিন সেটা পান্তা ভাত হয়ে যাবে। তারপর এই তো মাছ ভাজা এবং বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে উপভোগ করতে পারবেন আমার মতো এই অসাধারণ মেনুটি। এই তো প্রথমে আমি পান্তা ভাতের মধ্যে একটু লবণ আর সর্ষের তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়ে উপর থেকে মাছ ভাজা আর একটু ভর্তা দিয়ে জাস্ট মুখে দিলাম। হুম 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 কি যে স্বাদ এটার বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম বৈশাখের প্রথম দিনের লাঞ্চ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বছরের প্রতিটা দিন আনন্দে ভরে উঠুক তেমনটাই প্রত্যাশা রেখে আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।